মুসলমানের হুয়া তাই মুতল্লি মসজিদর, তাই মাদ্রাসার কেশিয়ার। খবর লইয়া দেখা যায় তান বুড়িরে বিয়া দিরা IELTS pass বেটা তাই নিগু মুসলমান নিনা ইহুদি, ইটা তুকানিত নাই, শিল ঠিক আছে মা চালাইয়া কোন রকম গান ভার হইলে হইছে মাথই না। এর মাঝে কত গিয়ে ইয়া মাহবুব আল্লাহ মাফ করো, কত গিয়ে বুয়া বিয়া, বিয়া নামে কলঙ্ক, খোদার কসম আল্লাহর গরব হইয়া হইয়া কুচ্ছু নাই। হুদাউর খানো খাবি না খান বানাইছে 13,95,000। ইগু কিয় তাই জামাই আর কিয় তাই বউ, কিচ্ছু নাই। হুদাউর খান ইগুর নাম বুঝিল কিতা বিয়া, কন্টাক্ট বিয়া। ওখান দেখো না কেন বা কি জাত বিয়া? আর জোয়ানকল মাথো আল্লাহর ঘরে বইছ, কি জাত বিয়া? Contact marriage. বাহ বেটা, সাবাস বেটা, মাও আজিসা বাবাও আজিসা, ফুতে ভাই ফুতে সবটি হজ করিয়া সেফটা আল্লাহ দিছে। এই বাড়ির নাম হইল হাজি বাড়ি। দে বেটা কিতা লেফুড়ি তিন গো কন্টাক্ট করিয়া দিলাইছে। খাও শুয়ারের গুস্তি আর আলু দিবে পরিয়া খাও ভাই, খাও খালি বেটা। মুসলমানই তো নাইনি, আমারে মারবো মানছে ইটা মাঝে হাসাহরি কইলা 100 100 হইছে না হইছে না? মাতো মুসলমান হইছে না হইছে না? ও 2-3 বছরের ভিতরে কত হাজার কন্টাক্ট বিয়া, বিশেষ করে সিলেট বিভাগ হইছে। এটা অরিজিনাল বিয়া নি, কিন্তু বিয়ার অভিনয় ঠিক আছে। ফটো একজনে আর একজনে ইল্লা হাইয়ে মাউগে, আই রে আই রে হুয়াগ রে, ইলা মায়ার বটু। মানে ও ইমিগ্রেশন অফিসারে, এমবাসির অফিসারে দেখলেও বুঝলাই তো এই তাই না তাই নেই। মাতই না তাইনর এই না এই তাইনর মাতই না নি? হাসা কইছি না মিছা কইছি? ইতার জবাব দেওয়া লাগতো না, না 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 না, আরো আসতে হোক, ইতার জবাব দেওয়া লাগতো না, লাগতো না। মেসাব ওরা মিঠা মিঠা ওয়াজ করে বা মেসাব বালা লাগে, কিতা মিঠা ওয়াজ করতা বেজার হইছেন তো? আল্লাহ নিজে নিজে অনাইন ফাসান করেন জানো। আল্লাহর ঘরে বইয়া কইয়ার, আল্লাহর ঘরে বইয়া কইয়ার, আমার স্বার্থে কইছি না, আমি মুসলমানের বর্তমান বাস্তব চিত্রটা জাস্ট তুলিয়া ধরছি। আমি ওনা আলিমকল আছেন জিজ্ঞাসা, বর্তমান পৃথিবীত মুসলমান সংখ্যা কম নাই গো ভাই।